হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life.
এটা কি ইয়ে ভোলে বাবা মা নাকি ওটা?
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আজকেও আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে।
ওই যে
এর আগে ভিডিওটা আমি দিয়েছিলাম তোমাদের কিছুটা পুজোটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তখন কুমারী মানে পুজো হয়ে যাওয়ার পর কুমারী মানে যারা পুজো হয়েছিল তাদেরকে কোলে করে ঘরে নিয়ে গিয়েছিল। তো দেখো তারপরের ভিডিওটা পুরোটাই তো দিতে পারি নাই, তাই আজকে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ছোট ছোট কুমারীরা দেখো কত সুন্দর দেখতে লাগছে ওদেরকে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ভোলে বাবা, আর ভোলে বাবার মানে পিছনে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে ভোলে বাবার মা।
এ ভোলে বাবা কিন্তু ও কিন্তু নিজের ইয়ে নিয়ে বসে আছে, ধ্যান নিয়ে বাবু। ও ও কিন্তু ও নিয়ে আছে, নড়ছেও না চড়ছেও না, ও ঠিক আছে।
আর এটা হচ্ছে আমাদের অদিতি, আর অদিতির পিছনে দাঁড়িয়ে আছে ওর বাবা, মানে মামু হচ্ছে আমাদের, ওর বাবা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
অদিতির ছোট্ট একটা বুনু হয়েছে, তাই ওর মা আসতে পারেনি, ওর বাবা এসেছে। তো ওর বাবা দেখো পিছনে দাঁড়িয়ে আছে। তো আমাদের অদিতিকে দেখতে খুব সুন্দর লাগছে, ও দেখতে সত্যি খুব সুন্দর। তো এই সাজে দেখতে ওকে আরও সুন্দর লাগছে, তাই না বন্ধুরা?
অদিতি হাতে ফুলটা ধর একবার এরকম করে।
তো আমাদের অদিতিকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হাতে একটা দেখো পদ্ম ফুল নিয়েছে, দেখতে আরও সুন্দর লাগছে।
দাঁড়া, এখন কত ভাইরাল হবে সেই জন্য তুলছি।
আর পাশে আর এক কুমারীকে দেখো, ও খেতেই ব্যস্ত, ও মানে ওর খুব খিদে পেয়ে গেছে, তাই হয়তো খেতে শুরু করেছে।
আমাদের ক্যামেরাম্যানকে ভিডিও করালাম আমি, সাবস্ক্রাইবার করালাম বলে
যাই হোক, বাচ্চা মানুষ তো সকাল থেকে না খেয়ে দিয়ে আছে, তো
বেশ একসঙ্গে পাচ্ছি নি ফাঁকা।
ওটা প্রথমে ওইখানে ছিল।
তাই ডিস্টার্ব করলাম না, খাচ্ছে খাক, ক্যামেরা আমি করলাম, কিছু জিজ্ঞাসা করলাম না।
হ্যাঁ, তখন আসি নাই না, তখন করে রাখতে পারো নাই।
তো এই যে অদিতির ঠাম্মির সঙ্গে কথা বলছে। আর এখানে কিন্তু আরও অনেকেই আছে। তো দেখো এই যে একটা পুচকে, এটা মানে ভাই হচ্ছে।
মাথাটা নে, মাথাটা নে।
তো কত সুন্দর দেখতে লাগছে, কাকিমার কোলে রয়েছে, দই খাচ্ছে। ও কিন্তু তাকিয়ে আছে খাবারের দিকে, দেখেছো?
খাবারগুলো কই গো, চলে গেল নাকি?
তো এই পুচকে ভাইটাকে আমাদের কেমন কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে এটা হচ্ছে আমার ছোট কাকিমা। তো বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করো, কাকিমা এই সোনার কানবালাটা নতুন নিয়েছে, তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
ই বাবারি বাবারি বাবারি, ও ক্যামেরা হচ্ছে, বুঝতে পারছে যে ক্যামেরা হচ্ছে। এই দেখো, এই দেখো ক্যামেরা হচ্ছে,
এর মাঝখানে আমি বলে ফেললাম।
ক্যামেরা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, তো দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর স্কিপ করবে না, স্কিপ করলে ভালো লাগবে না। তো নবদুর্গায় আমাদের এখানে কুমারী পুজো হয়েছে, আরও নরনারায়ণ শিবা আছে। তো সবটুকু তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম।
না না, ছেলেটাকে নিয়ে একটু টানাটানি করো, তাহলে ভালো লাগবে ভিডিওটা।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখানে খিচুড়ি খাওয়ানো হয়, তো অনেক লোকজন এখানে খাওয়া দাওয়া করে, অনেক দূর দূরান্ত থেকে লোক মানে এখানে আসে নবদুর্গা পুজো দেখার জন্য। তো এটা হচ্ছে ওর কে হচ্ছে এটা, পিসেবাবু।
বাবারে,
দেখো ওর পিসেবাবু টুপি ধরে কীরকম টান মারছে। <laughs> তো সো কিউট বেবি, তাই না বন্ধুরা? এই দেখো, ও আমি ক্যামেরা করছিলাম, ও আমার দিকে তাকিয়েছিল, তো আসার জন্য মানে ছটফট করছিল। তো আমি ক্যামেরাটা ধরেছিলাম, তাই আমি সঙ্গে সঙ্গে নিতে পারলাম না, তাই এই যে একটা কাকু নিয়ে নিল। কাকু এখানকার মানে ভক্ত, এখানে ও এই কাকু যেদিন থেকে মানে নবদুর্গা পুজোটা শুরু হয়, মানে এই মহালয়ার দিন থেকে কাকু সেদিন থেকে এখানে মানে আসা যাওয়া করে, এখানের ভক্ত। তো দেখো আমি কোলে নিয়ে নিলাম, ও অনেকক্ষণ ধরে ছটফট করছিল আমার কোলে আসার জন্য। ক্যামেরাটা আমি ধরেছিলাম, তাই আমি নিতে পারছিলাম না, তাই ক্যামেরাটাকে আমি আমার বোনকে দিয়ে বললাম যে একবার ক্যামেরাটা কর, সবাইকে নে, সবাইকে নে, আর ওকে আমি কোলে নিয়ে একটু, তাই ওকে কোলে নিয়ে নিলাম। তো দেখো এখানে কতজন মানে কি বলবো, যে যার ইচ্ছা মতো <laughs> মানে ক্যামেরা যদি না বলে করা হয় দেখতে বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? তো আমি সবাই মিলে এখানে ছিল, তাই ক্যামেরাটা সবাইকে ক্যামেরা বন্দি করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো কত সুন্দর দেখতে লাগছে সকলকে, সবাই একসঙ্গে এখানে দাঁড়িয়ে আছে। আর কারণ এখানে সব কুমারী যতগুলো পুজো হয়েছে সবাইকে এখানে চেয়ারে বস করানো হয়েছে, তাই এখানে সবাই ওদেরকে দেখার জন্য এখানে ভিড়টা হয়েছে। তো এখানে অনেকে ওদেরকে প্রণাম করছে, মানে কুমারী পুজো যাদের হয়েছে সবাই প্রণাম করছে, পয়সা দিচ্ছে, যে যার খুশি আর কি দিচ্ছে, কেউ খাবার জিনিস দিচ্ছে, আর কেউ বা শুধুই প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে। তো কুমারী পুজো আমাদের এখানে মানে ভিডিওটা দেখে বন্ধুরা বলো, আমাদের এখানে কুমারী মানে যারা হয়েছে তাদেরকে দেখে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমি বারবারই বলি ভিডিওতে যে তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যি খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি মানে ক্যামেরাই করছি, কেননা এখনও তো রিচুয়াল সব শেষ হয়নি, কারণ সবাই প্রণাম করছে, পায়ে ফুল দিচ্ছে। আমার তো বলেইছিলাম তোমাদেরকে যে দাদু মারা গিয়েছিল, তাই আমি এখন মানে এখনও রিচুয়াল যতক্ষণ না মানে শেষ হবে রিচুয়াল মানে নিয়মগুলো, ততক্ষণ তো আমি ওদেরকে মানে ছুতে পারছি না, তাই আমি দূর থেকে ক্যামেরা করছি। তো আমার খুব ইচ্ছা ছিল কোনো এক কুমারীকে মানে কোলে নেওয়ার জন্য। তারপর দেখো কত সুন্দর হাত দিয়ে ওরা মানে সকলকে আশীর্বাদ করছে, আর ছোট ছোট হাত দিয়ে বেশ আলতা নিয়েছে, দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। আর আমি ওখানে মানে যে মানে আমার মামি জিজ্ঞাসা করলাম যে আমি কি এবার কুমারীদেরকে ছুতে পারবো, তখন মামি বললো যে হ্যাঁ, সব নিয়মকানুন হয়ে গেলে তারপর মানে ছুলে কোনো অসুবিধা নেই, কারণ মানে ছুত তো দাদু মারা গিয়েছিল, এখন 1 বছর হয়নি। তো দেখো এটা এই পুচকেটাকে কত সুন্দর দেখতে লাগছে, ওকে সত্যি মা দুর্গার মতো একদম লাগছে পুরো, চোখগুলো কত সুন্দর বড় বড়, তাই না? খুব সুন্দর, খুব মিষ্টি লাগছে দেখতে, সবাইকেই মিষ্টি লাগছে দেখতে, সবাই খুব সুন্দর। তো এটা একটু বেশি পুচকে তো সবার মধ্যে মনে হচ্ছে, তাই না বন্ধুরা? তো দেখো
নিলাম।
সবাই মানে কুমারী মানে সবাই বসছে, ছোট ছোট পায়ে আলতা পড়েছে, দেখতে খুবই সুন্দরই লাগছে। এই দেখো আর একটা কুমারী, সবাই সবাইকে আশীর্বাদ করছে। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমার বন্ধু সকল বন্ধুদেরকে যেন সব ভালো রাখে। নবদুর্গার ওখানে যারা দেখোনি তারা এসে দেখবে, পরের বছর বন্ধুরা আসতে পারো, তো খুবই ভালো লাগবে। দেখো সব নিয়ম কানুন মানে শেষ হয়ে যাওয়ার পর আমি এক পুচকে খুদেকে কোলে নিলাম। তো আমার খুব ইচ্ছা ছিল, তো ইচ্ছাটা আমার পূর্ণ হলো। আমি ভেবেছিলাম যে মানে কোলে নেবো, তো তাই সত্যি আমি কোলে নিলাম। আর অদিতি আর এই যে আর একজনা দেখেছো, দুজনাকে মানে একটু ধরে আমি বসিয়ে নিলাম। সব নিয়ম শেষ হয়ে যাওয়ার পর আমি কোলে নিয়েছিলাম, আর কোনো অসুবিধা ছিল না। সবাই বললো হ্যাঁ এবার হাত দিতে ছুতে পাবে, তো তাই কোলে নিয়ে নিলাম আর একটু দূর থেকে প্রণাম করে নিলাম। আর এই যে নবদুর্গার মণ্ডপ, এটা হচ্ছে মণ্ডপ। আর এই যে লাল লাল যে পিঁড়েগুলো মানে উপরে দেওয়া রয়েছে, এখানে সব কটা মানে কুমারীকে বস করিয়ে পুজো হয়েছিল, এর আগে ভিডিওতে আমি দিয়েছি। আর এই যে দেখো সব নটা ঠাকুর এখানে আছে, অনেক রকম মা দুর্গার মানে রূপ নবদুর্গা। তো দেখতে খুব সুন্দর লাগছে। আর আমাদের এই নবদুর্গার মণ্ডপটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর কীরকম সাজানো হয়েছে সেটাও কিন্তু বলো। আর এখানে যজ্ঞ তো হয়, প্রত্যেক দিনই যজ্ঞ হচ্ছিল। আর দেখো লণ্ঠন, তোমরা কি এই লণ্ঠন আর লণ্ঠনই বলি আমরা, তোমরা কি এটার সঙ্গে পরিচিত বন্ধুরা? যদি মানে তোমরা জানো এটা মানে কি, আর এটা কি অন্য নামে আর কিছু বলে, তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমরা কিন্তু এই সাইডে লণ্ঠনই বলে থাকি। তো যাই হোক, তো দেখো ওই যে মামি ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওখানে এখানে মানে যে মানে পুরোটাই মানে পরিচালনা মানে সরি মানে দেখাশোনা সবই করে, পরিচালনাই বলতে পারো, সব কিছুই দেখাশোনা মামি আর মামা এখানে সব কিছুই। তো মামি তো খুবই ব্যস্ত, তাই মামির সঙ্গে কথা বলতে পারলাম না। মামির সঙ্গে কথা বলতে পারলে হয়তো সবটাই মানে ভালো করে আমার বন্ধুদেরকে জানিয়ে দিতে পারতাম, কিন্তু মামি তো খুবই ব্যস্ত, তো তাই আমি মামির সঙ্গে কথা বলতে পারলাম না, তোমাদেরকে দূর থেকেই দেখালাম। তো যাই হোক, আমি যদি কোনোদিন সম্ভব হয় এখানের পুরো পরিচালনা কিভাবে কি হয় আমি মামির সঙ্গে কথা বলে তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো সবাই মামিকে মানে কোলে নিতে বলে ছবি তুলছে। আর এই দেখো পুচকেটা এখানে এসেছে, তো দেখতে কত সুন্দর লাগছে, আলপনাটাও খুব সুন্দর লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বেশিরভাগই এখানে হলুদ লাল পাড় হলুদ শাড়ি পরেছে, তো দেখতে ভালো লাগছে সবাইকে।
এখানে অনেক দূর দূরান্ত থেকে মানে মানুষ আসে বন্ধুরা, মানে এই পুজো দেখতে। এই পুচকে কুমারীটাকে দেখতে আমার সত্যি খুব সুন্দর লাগছে, সো কিউট।
এ ভিডিওতে ছবি চলে আসছে, আবার ভিডিও আর
বাচ্চা মানুষই কিউট হয়, তাই না? তো দেখো এখানে খিচুড়ি খাওয়ানো শুরু হয়ে গেছে।
তোরা কবার খাচ্ছিস? আমি এমনি প্রমাণ দিচ্ছি।
মানে এখানে অনেকটা ফাঁকা মধ্যে এখানে আমাদের মেলা হয় বন্ধুরা, ফাঁকা মাঠ আছে, তো আমি দেখানোর চেষ্টা করব। আর এখানে মন্দিরের পাশে অনেক বড় একটা মানে ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গার মধ্যে প্যান্ডেল করে এখানে সবাই খিচুড়ি খাওয়ানো হয়।
এ অর্ক,
আর দেখো বাবু আর অর্ক এখানে খাচ্ছে। আমি ওদেরকে বলছি তোরা কবার খাচ্ছিস, এখানে আমি ক্যামেরা করে রাখছি, দেখবো তোরা কবার খাচ্ছিস।
তোদেরকে আমি পেয়েছি।
তো অনেক লোকের এখানে সেবার আয়োজন করা হয়, যারাই পুজো দেখতে আসে এখানে সেবা করে তারপর বাড়ি ফিরে। এখানে খিচুড়ি প্রসাদটা খুব সুন্দর হয়, মানে দারুণ খেতে লাগে। আর একটু গরম, মানে খুব সেদিন একটু গরম ছিল, রোদ্দুরটা একটু বেশি ছিল, তো তাই একটু গরম করছিল। তারপর আবার খিচুড়ি খিচুড়ি খেলে এমনিতেই গরম করে, তাই না বন্ধুরা? তো চলো দেখো এখানে তোমাদেরকে একটু ক্যামেরাটা ঘুরে দেখালাম, কত গাড়ি এখানে দেখেছো বন্ধুরা, এখানে সবাই গাড়ি করেই এসেছে।
চ ওদিকে।
আর এই যে ওই যে ফাঁকা দূরে যে ফাঁকা মাঠটা দেখেছো, এখানে কিন্তু আমাদের পৌষ মাসে পৌষ সংক্রান্তিতে মেলা বসে। এখানে পুরোটাই ফাঁকা জায়গা, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে এখানে। আর এখানে তো পুজো হয়েই থাকে, মানে আশ্রমের মতো এটা, প্রত্যেক অমাবস্যাতেই পুজো হয়। আর এটা হচ্ছে মাঠটা, মাঠটা অনেকটাই বড় বন্ধুরা। তো এখানে দেখেছো কিন্তু এটা এই মাঠটা নিয়ে মানে জায়গাটা নিয়ে একটা মানে একটা রহস্যময়, এখানেও একটা গল্প আছে, মানে কি বলবো একটা মানে কি মানে গল্প বলতে মানে কি যে বলবো, ভুতুড়ে জায়গা না কি জায়গা আমি মানে সেটাও আমি সঠিক জানি না, কিন্তু আমি শুনেছি যে এটা একটা রহস্যময় জায়গা।
আমরা কোথায় আমরা
তো এত বড় জায়গাতে এদিকে লোক যাওয়া আসা করে বন্ধুরা। এখানে একটা আশ্রম আছে যেহেতু, মানে প্রতিদিনই মানে প্রত্যেক অমাবস্যাতেই এখানে পুজো হয়, অনেকে যাওয়া আসা করে, কিন্তু এখানে ধারে পাশে কোনো দোকান দেখতে পাবে না বন্ধুরা, কারণ এটা একটা রহস্যময় জায়গা তো, মানে কোনো দোকান এখানে শ্যুট করে না। মানে শোনো কথা, মানে আমি শুনেছি যে এখানে কোনো দোকান নাকি থাকে না, তো মানে ভয়েই সব চলে যায়, একটা গল্প আছে। তো আমি চেষ্টা করব তোমাদেরকে জানানোর। এখানেও একটা পাশে আর একটা কালী মন্দির আছে, এখানে ওই একটা আশ্রমে কালী মন্দির, আর এখানে আর একটা কালী মন্দির, মানে এটা আর এক পাশেই।
এ দাঁড়া, এখানে মন্দির আছে, মন্দির দেখাই। ফুলগুলো কি সুন্দর লাগছে রে।
এই কালী মন্দিরটা আমি মানে ঢুকলাম না, আমি জুম করে তোমাদেরকে মায়ের মূর্তিটা দেখানোর চেষ্টা করছি। ভিতরটা অন্ধকার, তাই মায়ের মূর্তিটা দেখানো গেল না।
আর এখানে মানে কি বলবো বন্ধুরা, সত্যি কথা বলতে আমারও গা মানে ছ্যাঁকছ্যাক করে, মানে খুব মানে ভয় ভয় লাগে। আর এখানে দেখলাম কি জানো তো বন্ধুরা, মানে কত সুন্দর ফুল। এই ফুলগুলো কি তোমাদের পরিচিত বন্ধুরা? আমাকে জানিও তো কি ফুল এগুলো, আমি কিন্তু চিনি না এই ফুলগুলো। তো তোমরা যদি জেনে থাকো এগুলো কি ফুল, তো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ফুল, এত ফুল ফুটেছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। বরং মানে যত্ন করে বাড়িতে যদি লাগানো হয় তো এত ফুল ফুটে না হয় তোদের। আর এখানে দেখো কত সুন্দর ফুলগুলো দেখতে লাগছিল, ক্যামেরাতে কতটা ভালো লাগছে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু আমি যে খালি চোখে দেখেছি ক্যামেরা যখন করছিলাম তো দেখতে আরও সুন্দর লাগছিল। তো খুব সুন্দর চারিপাশটা মানে ফাঁকা জায়গা তো। আর এখানে যেটা বলছিলাম আর কি, যে এখানে একটা রহস্যময় জায়গা, তো সত্যি এটা একটা রহস্যময় জায়গা। তো এখানে পাশে আর একটু গিয়ে একটু শ্মশান আছে, আর পাশেই দামোদর নদী, দামোদর নদীর পাশে পাড়ের মধ্যে এটা। আর এটা পুরো জায়গাটা পুরোটাই ফাঁকা, এখানে দোকানদানি কিচ্ছু থাকে না। শুনেছি অনেক দিন আগে নাকি এখানে একটা মানে ছোটোখাটো গুমটির মতো ছিল, সেও মানে মানে দোকান করতে পারেনি, সে নাকি মানে দুঃখের খবর।